sandeshkhali তে ভগ্নপ্রায় নদীবাঁধ পরিদর্শনে আসলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। এদিন sandeshkhali র বিধায়ক সুকুমার মাহাতোকে সঙ্গে নিয়ে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী sandeshkhali র হাটগাছি এবং ন্যাজাট এলাকার বাউলিয়ায় দুর্বল নদীবাঁধগুলি পরিদর্শন করেন। নদীবাঁধ সংলগ্ন এলাকায় সাধারণ মানুষের সঙ্গে কথা বললেন মন্ত্রী। পাশাপাশি যাতে দ্রুত এই সমস্ত নদীবাঁধ কংক্রিটের করা যায় তা নিয়ে প্রশাসনিক স্তরে আলোচনা করবেন বলেও জানিয়েছেন। এদিকে এই একই দিন এলাকায় দেখা যায় basirhat এর বিজেপি প্রার্থী রেখা পাত্রকেও। উদ্দেশ্য ছিল ধুলধুলি যাওয়ার, কারণ সেখানকার কয়েকজন বাসিন্দার থেকে ফোনে জানতে পারেন নদীবাঁধের সমস্যার কথা। তবে নেবুখালী ঘাট পর্যন্ত পৌঁছেও নদী পার হতে পারেনি রেখা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, ধুলধুলি পাড়া থেকে দু তিনজন আমাকে ফোন করেছিল, ওনাদের ওখানে নদীর বাঁধ ভেঙেছে, কিছু কিছু ঘরবাড়িও ভেঙে গেছে। এসে দেখলাম ভেসেল বন্ধ, পার হতে পারলাম না। বিপদগ্রস্তদের নম্বর দিয়ে রেখেছি, যা আমাদের যতটুকু করার করব। কি বলছেন রেখা, শুনবো।
দুলদুলি পাড়ার থেকে দুই তিন জায়গা থেকে আমাদের ফোন করেছিলেন, ওনাদের নদীর বাঁধ ভেঙে গেছেন, নোনা জল ঢুকে গেছেন, তারা কিছু কিছু ঘর বাড়িও ভেঙে গেছেন। তো আমরা এসে দেখি এখানে ভেসাল লকআউট জারি করা, কালকের থেকে আমরা পার হতে পারলাম না। আমরা তার জন্য আমরা এই যাদের যারা বিপদগ্রস্ত মানুষ তাদের জন্য আমরা আমরা হেল্পলাইন নাম্বারে আমাদের নাম্বার দিয়ে রেখেছি, তারও যদি কোনো প্রয়োজন হয় আমাদের কাছে অবশ্যই সাহায্যের জন্য ফোন করতে পারে। আমাদের যতটুকু করার আমরা চেষ্টা করব ওনাদের জন্য। আমাদের আমরা বউ ঠাকুরুন মালমপাড়া বাজার ওই লাইনে যাব, শুনেছি ওদিকেও নাকি নোনা জল ঢুকেছে, অনেক জায়গা থেকে ভেঙেছে। এখানে তো পারলাম না, তো আমরা ওটা তো আর ভেসাল পার হবার নেই, তো আমরা ওইটা আমরা কভার করতে যাব, ওটা একটু দেখে দেখার জন্য যাব।
Rekha patra আসার ব্যাপারে নেবুখালীর বাসিন্দা বাপি মণ্ডল সংবাদ মাধ্যমকে জানান, basirhat এর বিজেপি প্রার্থী এই বিপর্যয়ের সময় মানুষকে দেখতে এসেছেন, পাশাপাশি নদীবাঁধগুলি দেখতে এসেছেন তিনি।
চলো একটু একটু করে ছবি নিয়ে চলে এসো। এখানে বেশিক্ষণ এ করলে হবে না, আস্তে আস্তে করে কোনো দুর্নীতি হয় বাঁধে?
কি বলছেন বাপি মণ্ডল, শুনবো।
এসেছিল কেন? বিপর্যয় মানুষকে দেখতে এসেছিল, নদীর বাঁধ ভাঙনগুলো দেখতে এসেছিল এবং তারা বলে গিয়েছে যে যে কোনো সুবিধা বা কোনো এ হলে আমাদেরকে যোগাযোগ করতে এবং হেল্পলাইনে দেখা করতে কথা বলতে বলেছে। এসেছিল কেন? বিপর্যয় মানুষকে দেখতে এসেছিল, নদীর বাঁধ ভাঙনগুলো দেখতে এসেছিল এবং তারা বলে গিয়েছে যে যে কোনো সুবিধা বা কোনো এ হলে আমাদেরকে যোগাযোগ করতে এবং হেল্পলাইনে।
এইভাবে মথুরাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অশোক পুরকায়ত নামখানার ফ্রেজারগঞ্জ এলাকা সহ বিভিন্ন জায়গা নদীবাঁধ পরিদর্শন করেন। কোনো কোনো জায়গায় আবার দেখা গেল সাধারণ মানুষের সঙ্গে কথা বলে তাদের পাশে থাকার বার্তা দেন এবং যত শীঘ্র সম্ভব সেই নদীবাঁধ সারানোর ব্যবস্থা করা যায় তা নিয়েও কথা বলেন তিনি।
চলো একটু একটু করে ছবি নিয়ে চলে এসো। এখানে বেশিক্ষণ এ করলে হবে না। না না, এখানে
কোনো দুর্নীতি হয় বাঁধে?
হ্যাঁ, দুর্নীতি তো অবশ্যই হয়, না হলে বাঁধ ঠিক হয় না।
বিজেপি প্রার্থী অশোক পুরকায়েত কি বলছেন শুনবো।
বিগত চৌত্রিশ বছরে বামফ্রন্টের শাসন গেছে এবং সেখানে নদীবাঁধের যা অবস্থা ছিল, বিগত পনেরো বছর এখানে তৃণমূলের সাংসদ আছেন, মানুষের যে সমস্যা, নদীবাঁধ ভেঙে এদিকে জল চলে আসা, তাদের ঘরবাড়ি ভেসে যাওয়া, মানুষ উদ্বাস্তু হয়ে যাওয়া, এই সমস্যাটা এটা কিন্তু এখনও মেটেনি। এর প্রধান কারণ, আমি প্রচারেও গিয়েছিলাম আর আজকে বিভিন্ন নদীবাঁধে গেলাম, সেখানে মানুষের একটাই কথা, এখানে স্থানীয় যে প্রশাসন এবং স্থানীয় যে তৃণমূল নেতৃত্ব, তাদের যে দুর্নীতির কারণে এই বাঁধ মেরামতিটা অস্থায়ীভাবে হচ্ছে, কোনো বার তার সমাধান হচ্ছে না। সেখানে এক জায়গায় গেলাম আজকে ফ্রেজারগঞ্জের এখানে, সেখানে সাড়ে চার ফুট উঁচু ছিল বাঁধটা। তো এবারে কন্ট্রাক্টর এবং স্থানীয় তৃণমূল নেতৃত্ব এরা মিলে সাড়ে চার ফুট হাইট কমিয়ে দিয়েছে। তো সেই সাড়ে চার ফুট হাইট কমিয়ে দেওয়ার ফলে আজকে সকালেও জল ঢুকে গেছিলো এবং সেখানে মানুষ আশঙ্কা করছে, তারা তাদের গবাদি পশু, তাদের বাড়ির সমস্ত লোকজন নিয়ে উঁচু জায়গায় আশ্রয় নিয়েছে এবং তারা আশঙ্কা করছে আজকে রাত্রে হয়তো তারা ঘুমাবে এবং সকালে উঠে দেখবে যে তাদের ঘরবাড়ি আর নিশ্চিহ্ন হয়ে গেছে। তৃণমূল নেত্রী যিনি এই সুন্দরবনের মানুষের কথা না ভেবে দু হাজার নয় সালে আয়লার পর তিনি বিরোধিতা করেছিলেন তৎকালীন বিরোধী নেত্রী হিসাবে, যে বামফ্রন্ট সরকার যেন টাকা না পায়। বরাবরই তার এই যে সুন্দরবন বিরোধী, সুন্দরবনের মানুষের বিরোধী যে মনোভাব, সেখানে কিন্তু বারবার ফুটে উঠেছে। আর এখন তিনি এদেরকে শুধুমাত্র ভোটার ভাবেন, এদেরকে মানুষ বলে ভাবেন না। তাই তার দল এবং তিনি কোনো রকম চিন্তাভাবনা করছেন না এদের নিয়ে। এই সমস্ত প্রান্তিক মানুষ যারা এই নদী বাঁধ এলাকায় বসবাস করে, তাদের দুঃখ দুর্দশার কথা তার চিন্তাভাবনা নেই। তার দল এবং তিনি ভাবছেন যে কতবার বাঁধ ভেঙে যাবে আর কতবার কেন্দ্র থেকে টাকা পাঠাবে, সেই টাকাটা তারা লুট করবে। এটাই তৃণমূলের চরিত্র, এটাই তাদের বৈশিষ্ট্য। দেখুন, সাধারণ মানুষ অসহায়, তারা এক প্রকার আশা ছেড়ে দিয়েছে। তারা জানেন যে বিভিন্ন রাজনৈতিক দল আসবে, প্রতিশ্রুতি দেবে, আর তারা যে তিমিরে ছিলেন সেই তিমিরে থাকবে। কিন্তু আমরা তাদের কাছে যাওয়ার পর তারা এটুকু খুশি হয়েছে যে সাধারণ মানুষ যখন বেরোতে পারছে না বাইরে, প্রচণ্ড প্রচণ্ড ঝড় এবং বৃষ্টি, তার মধ্যে যে আমরা উপস্থিত হয়েছি এবং তাদের ন্যূনতম তাদের জন্য ব্যবস্থা করেছি এবং তাদের আশ্রয়ের ব্যবস্থা করেছি, তার জন্য তারা খুব খুশি। তারা আশা করছেন যে আগামী দিনে ভারতীয় জনতা পার্টি এবং নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এই সমস্ত নদী বেষ্টিত অঞ্চলের উন্নয়ন হবে, স্থায়ী নদীবাঁধ হবে এবং সাধারণ মানুষের দুঃখ দুর্দশা মিটবে।
প্রসঙ্গত, রবিবার গভীর রাতে ঘূর্ণিঝড় রেমাল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলের মধ্যে স্থলভাগে আঘাত এনেছে। পশ্চিমবঙ্গের কিছু অংশে রাস্তাঘাট প্লাবিত হয়েছে, উপকূলবর্তী এলাকায় বহু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। রবিবার রাত সাড়ে আটটা নাগাদ সাগরদ্বীপ থেকে বাংলাদেশের খেপুপাড়ার মধ্যে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ে। তবে তার আগেই তৎপরতার সঙ্গে প্রশাসন উপকূলবর্তী এলাকা ঝুঁকিপূর্ণ এলাকা থেকে এক লক্ষেরও বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যায়। রেমালের ল্যান্ডফলের ধাক্কা শহর কলকাতাতেও এসে পৌঁছয়। কলকাতায় রবিবার রাত আটটা থেকে ঝড় বৃষ্টি শুরু হয়। এই দুর্যোগের মধ্যে আবার কলকাতার এন্টালির বিবির বাগানের বাড়ির চাঙড় ভেঙে মৃত্যু হয় এক ব্যক্তির। ক্যামাক স্ট্রিটে ভেঙে পড়েছে একটি বাড়ির একাংশ। সোমবার দুপুর পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হয় এদিন। পাশাপাশি দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলিতে ভারী বৃষ্টি চলে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়াতে ভারী বৃষ্টি হয় সোমবারেও। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।